বান্দাদেরকে কোরআনে কারীমের ভিতরে যখন যেটা দরকার সেটা তৎক্ষণাৎ নাজিল করে মানুষের সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার হাবিব দিয়ে করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা যেন মুনাফিক কারা এটাও যাতে চিনতে পারি, এই জন্য আমাদের যাতে কোনো সমস্যা না হয় আমাদের দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, আমাদের পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে। মুনাফিক যারা সবার শত্রু, মুসলমানের শত্রু, সমাজের শত্রু, দেশের শত্রু, দশের শত্রু, রাষ্ট্রের শত্রু, এই মুনাফিককেও যেন আমরা চিনতে পারি, এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন যাতে মুনাফিক চিনতে আমাদের সমস্যা না হয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, শত্রু দুই প্রকার, একটা হলো প্রকাশ্য আর একটা হলো গোপন। তো গোপনীয় যে শত্রু এটারে চিনা যায় না, এটা খুব ভয়ঙ্কর হয়, মারাত্মক হয়। প্রকাশ্য যে শত্রু তার থেকে বাঁচার জন্য আপনি সাবধানতা অবলম্বন করেন, কিন্তু মুনাফিক মার্কা যে শত্রু, এই শত্রু থেকে তো আপনি জানেনই না, সে আপনি তো মনে করেন আপনার বন্ধু, আসলে মূলত আপনার বন্ধু না, সে মুনাফিক নামই আপনার শত্রু। এই জন্য আমাদের সমাজের ভিতরে দাঁড়িয়ে আছে, টুপি আছে, মাঝে মাঝে নামাজও পড়ে, এরপরও এরা মুসলমানের শত্রু, দেশের দশের শত্রু। কথা বলেন মুসলমান ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকুন নাযিল করে দিয়ে ইমানদারদেরকে সতর্ক হওয়ার জন্য আল্লাহ তাআলা সহজ করে দেয়া। আল্লাহ তাআলা কালামে হাকিমের সূরা নাযিল করে দিয়ে বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। এই মুনাফিকেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানান ভাবে কষ্ট দিয়েছে, এমন কোনো কষ্ট নাই যেই কষ্ট মুনাফিকরা নবীকে প্রদান করে না।
আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান উনি চলে আসছেন, এই জন্য অল্প সময় উনি আসার আগে আমি শেষ করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা যারা এখনও আশেপাশে আছেন বা দাঁড়িয়ে আছেন বা বাসা বাড়িতে আছেন, আমাদের আব্দুল খালেক শরীয়তপুরি উনি চলে আসছেন অলরেডি। আল্লাহ তাআলা যারা এখনও আমরা এদিক সেদিকে আছি আমাদেরকে দ্রুত প্রোগ্রামে আসার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির
الرحمن الرحيم. هم الذين يقولون لا تنفقوا على من عند رسول الله حتى ينفضوا ولله خزائن السماوات والأرض ولكن المنافقين لا يفقهون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
কথা বন্ধ করেন,
لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দারুস সুন্নাহ ক্যাডেট মাদ্রাসা গাজীপুর কর্তৃক আয়োজিত আজকের এই আজিম শান মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান মেহমান জননন্দিত আলোচক হযরত মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারকাতুহুমুল আলিয়া সহ মুআজ্জাজ মুকাররম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার পরহেজগার কালিমার ঝান্ডাবাহী পিতৃতুল্য মুরব্বিয়ান, যুবক বন্ধুগণ, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আলোর অবস্থানরত সতী সাধবী সর্বগুণে গুণান্বিত আমার শ্রদ্ধেয় মা বোনেরা, আমরা সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল ইজ্জত আমাদেরকে এই শীতের ভিতরে কোরআন ও হাদিসের কিছু কথা বলা ও শোনার জন্য জান্নাতি সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আবেগ আপ্লুত কণ্ঠে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত হলো সূরাতুল মুনাফিকুনের 7 এবং এর পরবর্তী আয়াত হলো 8। সূরাতুল মুনাফিকুন আল্লাহ তাআলা আলাদা একটা সূরায় একটা গোষ্ঠীর জন্য নাজিল করেছেন। তা আমরা জানি আল্লাহ তাআলা বান্দাদেরকে কোরআনে কারীমের ভিতরে যখন যেটা দরকার সেটা তৎক্ষণাৎ নাজিল করে মানুষের সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার হাবিব দিয়ে করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা যেন মুনাফিক কারা এটাও যাতে চিনতে পারি, এই জন্য আমাদের যাতে কোনো সমস্যা না হয় আমাদের দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, আমাদের পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে মুনাফিক যারা সবার শত্রু, মুসলমানের শত্রু, সমাজের শত্রু, দেশের শত্রু, দশের শত্রু, রাষ্ট্রের শত্রু, এই মুনাফিককেও যেন আমরা চিনতে পারি, এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুনাফিকুন নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন যাতে মুনাফিক চিনতে আমাদের সমস্যা না হয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, শত্রু দুই প্রকার, একটা হলো প্রকাশ্য আর একটা হলো গোপন। তো গোপনীয় যে শত্রু এটারে চিনা যায় না, এটা খুব ভয়ঙ্কর হয়, মারাত্মক হয়। প্রকাশ্য যে শত্রু তার থেকে বাঁচার জন্য আপনি সাবধানতা অবলম্বন করেন, কিন্তু মুনাফিক মার্কা যে শত্রু, এই শত্রু থেকে তো আপনি জানেনই না, সে আপনি তো মনে করেন আপনার বন্ধু, আসলে মূলত আপনার বন্ধু না, সে মুনাফিক নামই আপনার শত্রু। এই জন্য আমাদের সমাজের ভিতরে দাঁড়িয়ে আছে, টুপি আছে, মাঝে মাঝে নামাজও পড়ে, এরপরও এরা মুসলমানের শত্রু, দেশের দশের শত্রু। কথা বলেন মুসলমান ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকুন নাযিল করে দিয়ে ইমানদারদেরকে সতর্ক হওয়ার জন্য আল্লাহ তাআলা সহজ করে দেয়া। আল্লাহ তাআলা কালামে হাকিমের সূরা নাযিল করে দিয়ে বলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। এই মুনাফিকেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানান ভাবে কষ্ট দিয়েছে, এমন কোনো কষ্ট নাই যেই কষ্ট মুনাফিকরা নবীকে প্রদান করে নাই। এমনকি নবীজির পিছনে নামাজ পড়েছে, নবীজির সাথে ইবাদত বন্দেগী করেছে, রসুলের সাথে জিহাদে গিয়েছে, জিহাদে গিয়েও নামাজে গিয়েও আল্লাহর নবীকে কষ্ট দিতে দ্বিধাবোধ করে নাই। নাউজুবিল্লাহ। লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান মেহমানের আগমন, আওয়াজ দিয়ে বলেন না, মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের আগমন, শরীয়তপুরী সাহেবের আগমন
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
কোনাবাড়িবাসীর পক্ষ থেকে, দারুস সুন্নাহ মাদ্রাসার পক্ষ থেকে, কলেজ মাঠের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার।